সাবধান, খুব খারাপ খবর খুব দ্রুত তোমার দিকে আসছে। আমার প্রিয় বাচ্চারা, যদি তোমরা মহাদেবের প্রতি বিশ্বাস রাখো তাহলে এই ভিডিওটা এখনই শুরু করো আর শেষ পর্যন্ত দেখো। মহাদেব বলছেন, এই বার্তাটা কোনই না, এটা কোনো ভুলও না, এটা হালকাভাবে নেওয়া যাবে না। মহাদেব বলছেন, আমার বাচ্চারা, আমি এই পবিত্র বার্তার মাধ্যমে তোমাদের সাথে কথা বলার জন্য এটাই সঠিক সময় বেছে নিয়েছি। ঈশ্বর এখন তোমার পাশে দাঁড়িয়ে আছেন এবং তোমাকে আজ্ঞা দিচ্ছেন, এটা ছেড়ে দিও না, দেরি করো না, আর যা কিছু তোমার চারপাশের অদৃশ্য জগতে ঘটে যাচ্ছে তাকে অযত্ন করো না। এটা খুব জরুরি, এটা গম্ভীর ব্যাপার এবং এটা শুধু তোমার জন্য, তোমার কাউকে বলতে হবে না, কারণ এটা একটা সতর্কতা এবং আশীর্বাদ শুধুমাত্র তোমার নামে লেখা। স্বর্গ তোমাকে দেখছে, ফেরেশতারা তোমার চারপাশে ঘুরে বেড়া, আর তুমি যখন এই কথা পড়ছ তখনও তারা তোমাকে রক্ষা করছে। কিছু তোমার দিকে আসছে আর সেটা একদম খারাপ খবর নিয়ে এসেছে। তুমি তোমার আত্মায় এটা আগেই অনুভব করতে পারো। সেই ভারী চাপ, সেই অজানা উদ্বেগ, সেই অনুভূতি যে কিছু ঠিক নেই। মহাদেব বলছেন, হ্যাঁ আমার শিশু, তুমি যা অনুভব করছো সেটা সত্যি। অন্ধকার তোমার কাছে এসে পড়ার চেষ্টা করছে। তোমার বিরুদ্ধে নেতিবাচকতার ঝড় উঠেছে। কেউ তোমার নামে খারাপ কথা বলেছে, কেউ নিজের মনে খারাপ ভাবনা পুষে একটা ষড়যন্ত্র করছে। কিন্তু মন দিলে শুনো, আমি সেই ঈশ্বর যিনি ঝড় থামানোর ক্ষমতা রাখি। আমি সেই ঈশ্বর যিনি মিথ্যা উন্মোচন করি। আমি সেই ঈশ্বর যিনি নিজের নির্বাচিত লোকদের রক্ষা করি। আর যতই খবর আসুক, যতই চেষ্টা করা হোক, তুমি যদি আমার উপর বিশ্বাস রাখো তাহলে কেউ তোমাকে নষ্ট করতে পারবে না। ভগবান বলেন, আমি সতর্ক করে ডেকে বলছি কারণ সময় কম। একটা বিপদ তোমাদের হৃদয়ে প্রবেশ করতে চাচ্ছে, কিন্তু আমাকে তোমাদের জন্য লড়তে পাঠানো হয়েছে। ভয়ে তোমরা হারিয়ে পড়ো না, আতঙ্ক তোমার উপর ভর করুক না। আমি আমার তলোয়ার বের করে নিয়েছি যাতে তোমাদের বিরুদ্ধে উঠে যাওয়া যে কোন জিনিসকে কেটে ফেলতে পারি। আমি এখনই চিৎকার করছি যাতে হঠাৎ করে ধরা না পড়ো। স্বর্গীয় রেকর্ডে লেখা আছে, যদি তুমি শোনো তাহলে তুমি নিরাপদ থাকবে। তুমি একা নও, তোমাকে ত্যাগ করা হয়নি এবং তুমি অসুরক্ষিত নও। কিন্তু যদি তুমি এই বার্তা, আমরা অনেক সময় এদের উপেক্ষা করে যাই। যদি আপনি এদের কিছুই না মনে করেন তাহলে আপনি তাদেরই শক্তি দেন যারা আপনাকে দুর্বল করতে চায়। তাই আমি আপনার কাছে বিনীত অনুরোধ করব, আপনার মন খুলে দিন, এই সত্যতাকে গ্রহণ করুন এবং প্রার্থনায় দৃঢ় থাকুন। মহাদেবজি বলেন, এই বার্তা আপনার কাছে আসার কারণ হল আপনাকে গভীর ভালোবাসা করা হয়, কারণ স্বর্গ আপনাকে একটি মহান উদ্দেশ্যের জন্য বেছে নিয়েছে। হয়তো আপনি এখন এটা বুঝতে পারছেন না, কিন্তু শত্রু যে ক্ষতি করার পরিকল্পনা করেছিল সেটাই আপনাকে আশীর্বাদের দিকে নিয়ে যাবে। খারাপ খবর আপনাকে ধ্বংস করবে না, বরং এটা খুলে দেখাবে কে আসলেই ছদ্মবেশে আছে।
কেউ সত্যিকারের কাছের নয়। কেউ তোমার সামনে মুখোশ পড়েছিল। কেউ মন একটা সত্য লুকিয়েছিল যা তোমার শান্তি নষ্ট করতে পারত। মহাদেব বলছেন, আমি এটা প্রকাশ করব। আমি লুকানোকে সামনে আনব। আমি সেই আলোর দিকে নিয়ে আসক তাড়ানো করার চেষ্টা করেছিল। যখন এটা প্রকাশ পাবে ভয় পেও না, কারণ প্রকাশ হওয়া আমার করুণা যা তোমাকে গভীর যন্ত্রণা থেকে বাঁচাবে। তুমি আধ্যাত্মিক যুদ্ধের সময় দাঁড়িয়ে আছো। এটা শুধু মানুষদের ব্যাপার নয়, এটা শুধু পরিস্থিতির ব্যাপার নয়, এটা অন্ধকার শক্তিগুলো সম্পর্কে যা তোমার ভাগ্যকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। কিন্তু মহাদেব বলছেন যে তুমি ঐশ্বরিক সুরক্ষায় ঢাকা পড়েছ। ভগবান তোমার জন্য নিরপ্রাপ্ত হয়েছেন এবং তোমার বিরুদ্ধে প্রতিটি প্রচেষ্টার কঠোর নজর রাখা হচ্ছে। শত্রু চায় তুমি ভয়ে ভয়ে পড় ভাবো তুমি হারছ, কিন্তু মহাদেব বলছেন তুমি এমন উপায় জিতাচ্ছ যা তুমি এখনও দেখতে পারছ না। আমি তোমার জন্য চুপচাপ যুদ্ধ করছি। আমি তোমার জীবনের বোর্ডে মোহর সরাচ্ছি। যা শেষ মনে হচ্ছে, শুরুটা বদলে যাবে। যেটা ক্ষতি মনে হচ্ছে সেটা আসলে তোমার উন্নতি আনবে। যদিও তোমার কাছে খুব খারাপ খবর আসছে, সেটা ঠিক সেভাবে আসবে না যেভাবে তোমার শত্রু চায়। মহাদেব বলছেন, আমি সেই আঘাতকে আশীর্বাদে বদলে দেব। আমি তোমার হৃদয়ে লাগানো তীরটা তুলে নেব এবং এক ধরনের চাবিতে রূপান্তর করব যা তোমার পরবর্তী অলৌকিক কাণ্ড খুলে দেবে। আমার বিরুদ্ধে যেও না, আমার সময়ের উপর সন্দেহ করো না। দৃঢ় থেকো, টিকে থেকো এবং জানো তোমার নাম আমার হাতের তালুর উপর লেখা আছে। আমি তোমার চোখের জল লিখছি। আমি তোমার ভয় বুঝি এবং আমি আমি তোমাকে আশ্বাস দিচ্ছি তোমার বিরুদ্ধে তৈরি করা কোন কিছুই টেকবে না। ঈশ্বর এখন পাহারা দিচ্ছেন আর বলছেন, এটা ছাড়ো না, মুখ ফিরিও না। স্বর্গ তোমাকে একটা জাল থেকে বাঁচানোর তড়িৎ চেষ্টা করছে। তাদের ডাক শুনো, সাবধান বার্তা গ্রহণ করো আর বিশ্বাস করো তোমার রক্ষা ইতোমধ্যে শুরু হয়েছে। এই মুহূর্তেও একটা দেবদূতের বাহিনী তোমার বাড়ি, তোমার পথে আর তোমার নামকে ঘিরে রেখেছে। আজ রাতে যখন তুমি ঘুমাবে তখনও তুমি নিরাপদ থাকবে। আমাকে তোমার জন্য লড়ার আদেশ দেওয়া হয়েছে, আর আমি তোমার সঙ্গে থাকব, ছাড়ব না। মহাদেব তোমার সঙ্গে আছেন। বলা হয়, হ্যাঁ প্রিয়, আমি দেখছি তোমার বিরুদ্ধে কি পরিকল্পনা হয়েছে। আমি বন্ধ দরজার পেছনে ফিসফিস করা কথাগুলো দেখছি। আমি গোপনে লেখা মিথ্যা দেখছি। আমি জ্বলে ওঠার আগ দেখছি। কিন্তু আমি তোমার হৃদয়টাও দেখছি। আমি তোমার প্রার্থনাগুলো দেখছি। আমি শান্তিতে থাকার তোমার ইচ্ছাটাও দেখছি।
এজন্যই আমি তোমাকে বাঁচানোর জন্য আমার দেবদূতকে পাঠিয়েছি। যখন তুমি কোনো খবর পাবে, হতাশাকে তোমার উপর আধিপত্য করতে দিও না, কারণ যেটা প্রথমে খারাপ লাগে সেটাই এক সাক্ষ্যের শুরু হবে। আমার উপর বিশ্বাস করো, কারণ তোমার গল্প শেষ হচ্ছে না, এটা বদলে যাচ্ছে। তোমার অলৌকিকতা তোমার ভাবনার চেয়ে অনেক বেশি কাছাকাছি। যেই মুহূর্তে তুমি ভয় পেয়েছিলে, ঠিক তখনই আমি আমার শক্তি দেখাব। প্রতিটি খারাপ খবর যা তোমায় স্পর্শ করার চেষ্টা করে, সেটা একটি রহস্য উদ্ঘাটনে পরিণত হবে। তুমি জানতে পারবে কে সত্যিই তোমার পাশে আছে আর কে তোমার বিরুদ্ধে। তুমি আধ্যাত্মিক চোখ দিয়ে সেই সব দেখতে পারবে যা দেহ চিনতে পারেনি। তুমি দেখবে যে ঈশ্বর মিথ্যা সম্পর্ক, মিথ্যা ভরসা আর লুকানো শত্রুদের সরিয়ে দিচ্ছেন। যদিও এটা বেদনাদায়ক লাগতে পারে, হতেই পারে, যদিও এটা অবাক করা লাগতে পারে, এটা ঈশ্বরের সুরক্ষা ত্যাগ নয়। তোমাকে আলাদা করা হচ্ছে, তোমাকে জায়গা দেওয়া হচ্ছে। তার আগেই কেউ তোমাকে নষ্ট করার আগে তোমাকে বাঁচানো হচ্ছে। তাই মন খারাপ করো না, ভয়ে মাথা নত না, হতাশার মিথ্যার বিশ্বাস করো না। মহাদেব বলছেন, আমি তোমার সাথে আছি, আমি তোমাকে ছাড়ব না, আমি তোমাকে ছাড়ব না। আমার দেবদূতরা লড়াই করছে, আমার আত্মা তোমাকে ঢাকছে, আমার কথা তোমাকে সাহস দেবে। খবর আসবে কিন্তু তুমি টিকে থাকবে। ঝড় আসবে কিন্তু তুমি তুমি ডুবে যাবে না। আগুন জ্বলে উঠবে কিন্তু তুমি ভস্ম হয়ে যাবে না। তুমি বাঁচবে এবং আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠে দাঁড়াবে। ঈশ্বর আবার জোরালো কণ্ঠে বলেন, এটা সিরিয়াসলি নাও, এখনই প্রার্থনা করো ঈশ্বরের প্রতি তোমার বিশ্বাসের ঘোষণা দাও। মানুষের ভয় যেন তোমার বিশ্বাসকে দুর্বল করতে না পারে। স্বর্গ তোমার ঢাল, ঈশ্বর তোমার রক্ষক। আর কোন শব্দ, কোন পরিকল্পনা, কোন খবর সেই জিনিসকে ধ্বংস করতে পারবে না যা ঈশ্বর তোমার জন্য ঠিক করেছেন। তুমি নির্বাচিত, তুমি চিহ্নিত, আর তুমি নিরাপদ। আর ঈশ্বর এই আশ্বাস দিয়েই শেষ করলেন, করে থাকি। আমার সন্তানরা শান্তি পাও। যদিও বার্তাটা খুব জরুরি ছিল, সতর্কতা কঠোর ছিল, আমার ভালোবাসা তার থেকেও শক্তিশালী। তুমি নিরাপদে আছো, তুমি নিরাপদে আছো, তুমি আমারই। মহাদেব বলছেন, এই জরুরি বার্তাটা শুধু তোমার জন্যই তৈরি করা হয়েছে, আর তুমি একটাও শব্দ মিস করতে পারবে না, কারণ ঈশ্বর তোমার পাশে দাঁড়িয়ে আছে। অনন্তকালের গুরুত্ব নিয়ে স্বর্গের অ্যালার্ম বাজছে, তারা চিৎকার করে বলছে, এটা এক জরুরি পরিস্থিতি, এই বার্তাটা অবহেলা করো না, আমাকে ছেড়ে যেও না, দেরি করো না, মুখ ফিরিয়ে নেও না, কারণ কিছু এখনই তোমার দিকে এগিয়ে আসছে। হয়েছে কিছু ভারী, কিছু এমন যা তোমার আত্মার উপর ভার হতে পারে, এবং এর আগে তোমাকে সৎ করতে হবে। স্বর্গ বলছে, এটা শুধুই তোমার জন্য।
ঈশ্বর নিজেই বলছেন কাউকে বলো না, কারণ এই বার্তা তোমার আত্মায় ঈশ্বরের সঠিকতা নিয়ে পৌঁছানো হয়েছে। মনোযোগ দাও, মনোযোগ দাও, আওয়াজ শোনো, কারণ খুব খারাপ খবর তোমার কাছে আসার চেষ্টা করছে, এবং যদি তুমি এখনই তোমার হৃদয় খুলো না তাহলে এটা তোমাকে ভেঙে ফেলতে পারে। কিন্তু ভয় পাও না, কারণ ঈশ্বর তোমার সঙ্গে আছেন, এবং যদি তুমি বিশ্বাস আর প্রার্থনায় দৃঢ় থেকো তাহলে তোমার কিছুই হবে না। ভাঙবে তুমি তার পাথার ছায়ায় নিরাপদে থাকো। এটা দেরি করার সময় নয়, বরং বিশ্বাস, সতর্কতা এবং নিজের আত্মা তৎক্ষণাৎ খুলে দেওয়ার সময়। সত্যি কথা বলতে ঈশ্বর দিনরাত তোমার জীবনের পাহারাদার হয়ে রয়েছেন। তোমার বিরুদ্ধে পাঠানো প্রতিটি তীর, প্রতিটি পরিকল্পনা, প্রতিটি ষড়যন্ত্র মনোযোগ দিয়ে দেখছেন। তিনি দেখেন কি ঘটতে যাচ্ছে, আর এজন্যই তিনি এত জোরে ডাকছেন। তার তলোয়ার উঠেই দাঁড়ায়, তার ঢাল ঝলমল করে উঠতে থাকে, তার পাখা তোমার উপর ছড়িয়ে পড়ে। তিনি দেখেন একটি ভারী বার্তা তোমার দিকে আসছে, এমন একটি শব্দ যা তোমাকে শিহরিত করার জন্য, এমন একটি খবর যা তোমার হৃদয়কে কষ্ট দেওয়ার জন্য এটা হয়েছে। কিন্তু ঈশ্বর বলে তার আগে যে তোমাকে ছুবে, আমি চেয়েছিলাম তোমরা সত্যটা জানো। শত্রু এমন একটা খবর পাঠানোর পরিকল্পনা করেছিল যা তোমাকে বিধ্বস্ত করে দিত, কিন্তু স্বর্গ এখনই হস্তক্ষেপ করছে। মহাদেব বলছেন, আমি জানি যখন তুমি এই কথা শুন শুন তখন তোমার কতটা ভয় লাগে, খুব খারাপ খবর, কিন্তু আমি তোমাকে বলছি, আমি তোমার আর ওই খবরের মাঝে দাঁড়িয়ে আছি। আমি সেই দেওয়াল যা তোমাকে ভাঙতে দেবে না, আমি সেই ঢাল যা তোমার আত্মায় প্রবেশ করতে দেবে না, আমি সেই ঈশ্বর যে রক্ষা করে। তুমি তো আগেও সেই ঝড়গুলোকে সামলিয়ে যেগুলোকে তুমি ভেবেছিলে যে ওরা তোমাকে গিলে খেয়ে যাবে, তবুও তুমি এখনও এখানে আছো, এবারও তুমি টিকে থাকবে। ঈশ্বর বলে এটা ছেড়ে দিও না, কারণ সতর্কতা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, তোমাকে জাগানোর জন্য। যখন তুমি শুনবে খারাপ খবর তোমার দিকে আসছে, তখন ভাবো না, কারণ ঈশ্বর আগে থেকেই তার বিপরীতে প্রস্তুতি নিচ্ছে। শত্রু ফিসিস করে ক্ষতির কথা বলে, কিন্তু স্বর্গ পুনর্গঠনের ঘোষণা দেয়। শত্রু ফিসিস করে শেষের কথা বলে, কিন্তু ঈশ্বর নতুন শুরু ঘোষণা করছে। কেউ ফিসিস করে বলে রোগ ধরেছে, কিন্তু ঈশ্বর সুস্থতার ঘোষণা দেন। শত্রু ফিসিস করে বিশ্বাসঘাতকের কথা বলে, কিন্তু ঈশ্বর বিশ্বস্ততা আর পবিত্র আচ্ছাদনের ঘোষণা দেন। এখন দেবদূতরা তোমার বাড়ি ঘিরে রেখেছে। তারা তোমার দরজা, তোমার জানালা, তোমার নাম। যে খবর তোমায় ধ্বংস করার জন্য এসেছে সেটা থামিয়ে দেয়া হয়েছে। ঈশ্বর তোমার কাছে পৌঁছানোর আগেই বার্তাটি নতুন করে লিখছেন। যা খারাপ হওয়ার কথা ছিল তা ভালোয়ের সাক্ষ্য হয়ে গেছে যাবে। তবুও মহাদেব বলছেন তোমাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। একটা কারণ আছে যে তিনি বলেন কাউকে বলবে না, কারণ তোমার চারপাশের সবাই বিশ্বাস করবে না। কেউ শুধু তোমার ভয় বাড়াবে, কেউ সন্দেহ করবে, কেউ চুপি চুপি খুশি হবে যদি শুনে তুমি কষ্ট পাচ্ছ। কিন্তু মহাদেব বলছেন এই বার্তাটা পবিত্র তোমার জন্য বন্ধ করা হয়েছে।
যদি তুমি এটাকে হৃদয়ে ধারণ করো, এটা তোমার পথ দেখাবে। যদি তুমি বিশ্বাসে থাকো তাহলে কোনো বাধা ছাড়াই পার হয়ে যাবে। তুমি আসন্ন ঝড়ের মধ্য দিয়ে যাবে। তুমি অনুভব করতে পারো, কিন্তু মহাদেব বলছেন, আমি তোমার ভিতরের শান্তি। তুমি তোমার দরজায় করাটি দেওয়ার চেষ্টা করা খারাপ খবরের আওয়াজ শুনতে পারো, কিন্তু মহাদেব বলছেন, এটা খুলো না, শুধু আমার জন্য খুলো। প্রার্থনাই এখন তোমার চাবি। প্রার্থনায় তুমি আমার কাছে যেসব শব্দ বলো সেগুলো তোমার চারপাশে একটা ঢাল তৈরি করে। বিশ্বাসের মধ্যে তুমি আমাকে যেসব চোখের জল দাও ওগুলো একটা রত্ন যাকে আমি সুরক্ষায় বদলে দিই। ভগবান উচ্চস্বরে প্রায় কেঁদে বলছেন, অনুগ্রহ করে এটা ছেড়ে দিও না। অনুগ্রহ করে আমাকে উপেক্ষা করো না। হয়তো তুমি আগে, হয়তো তুমি সংকেতগুলো উপেক্ষা করে এসেছ, কিন্তু আজ উপেক্ষার দিন না। আজ স্বর্গ তোমার কাছে আর্জি করছে, এই বার্তাটা মন থেকে গ্রহণ করো। পরবর্তী কয়েক ঘণ্টা আর দিনগুলোতে ঈশ্বরের আরও কাছে থেকো। তার নাম বারবার উচ্চারণ করো। যখনই ভয় পাবে তার প্রতিশ্রুতির কথা মনে করিয়ে দাও। মনে রেখো, খারাপ খবর জীবন্ত ঈশ্বরের বচনকে হার মানাতে পারে না। শত্রু ভাবছে সে তোমাকে কষ্ট দিতে পারবে, কিন্তু ঈশ্বর শত্রুর সব পরিকল্পনায় হাসে। মহাদেব বলছেন, আমি তোমার জন্য আগেই অন্যরকম ফলাফল লিখে রেখেছি। আধ্যাত্মিক জগতে এখন ধ্বংসের বার্তা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। যা দুঃখের খবর ছিল তা খুশির খবর হিসেবে বদলে দেওয়া হচ্ছে। যা ব্যর্থতার সংকেত ছিল তা অনুগ্রহের সংকেতে রূপান্তরিত হচ্ছে। যা ক্ষতির ইঙ্গিত ছিল তা লাভের ইঙ্গিতে বদলে যাচ্ছে। আমার বাচ্চারা, ঈশ্বর কি তোমরা মনে করো যখন আমি তোমাদের বেছে নিয়েছি তখন আমি তোমাদের মন্দ সংবাদে ডুবতে দেব? যখন আমি আমার আত্মা তোমাদের মধ্যে বিনিয়োগ করেছি, যখন আমি আগেই তোমাদের ভাগ্য আলোতে লিখে রেখেছি, না তোমাদের পরিত্যাগ করা হয়নি, না তোমরা নিরাপদ নও। তোমরা আমার, আর যেহেতু তোমরা আমার তাই আমি আমি তোমার দায়িত্ব নিচ্ছি। এই খারাপ খবর তোমার ধ্বংসের জন্য নয়, বরং তোমার রহস্য উন্মোচনের জন্য। তুমি দেখবে আমি তোমার জন্য কতটা শক্তিশালী। তাই তো মহাদেব বলছেন, নিশ্চিন্ত থাকো, তোমার সাথে কিছু একটা ভুল হবে না। তোমার চারপাশের দুনিয়া যতই কাঁপুক তুমি অটল থাকবে। যদি তোমার কাছে এমন কোন খবর আসে যা ভয়ের মনে হয়, মনে রেখো আমি তার শক্তি আগেই শেষ করে দিয়েছি। আমার উপর বিশ্বাস রাখো আর দেখো। আমার কাছ থেকে প্রার্থনা করো আর দেখো। তোমার বিশ্বাস বজায় রেখো আর সেই পরিবর্তন দেখো যা আমি করব। হ্যাঁ, তুমি নিরাপদে আছো। এটা এখন নিজের মুখে বলো। আমি নিরাপদ কারণ ঈশ্বর আমার সঙ্গে আছেন। আমি নিরাপদ কারণ ঈশ্বর আমার রক্ষা করছেন। আমি নিরাপদ কারণ স্বর্গ আগেই দেখে নিয়েছিল কি হবে এবং আমাকে বাঁচিয়েছে। আমি নিরাপদ কারণ খারাপ খবর আমার জন্য ঈশ্বরের ভালো পরিকল্পনাকে দমাতে পারে না। তাই ভয় পেও না, আতঙ্কিত হও না, তোমার হৃদয়কে ডুবতে দিও না।
এর বদলে মাথা উঁচু করো। তোমার আর এই জরুরি বার্তাটাকে স্বীকার করো এই সংকেত হিসেবে যে তোমাকে ভালোবাসা হয়, তোমার রক্ষা করা হচ্ছে, তোমাকে বাছাই করা হয়েছে এবং তোমার ওপর ঈশ্বরের সুরক্ষা রয়েছে। মহাদেব বলছেন, খুব শীঘ্রই তুমি এই কথার প্রমাণ দেখতে পাবে এবং আনন্দিত হবে যে তুমি এটা ছাড়ানি। মহাদেব বলছেন, এই বার্তাটা শুধু তোমার জন্য লেখা হয়েছে এবং এটা অত্যন্ত জরুরি ভিত্তিতে পাঠানো হচ্ছে, কারণ সময় নষ্ট করার কোন সুযোগ নেই। ঈশ্বর এখনই তোমার পাশে দাঁড়িয়ে আছেন এবং তারা ধীরে ধীরে ফিসাচ্ছে না, তারা সতর্কতা এবং সুরক্ষার সিগন্যাল দিচ্ছে। তারা ঈশ্বরিক ক্ষমতার সঙ্গে বলছে, এটা অগ্রাহ্য করো না, দেরি করো না, এটা এটা অন্যদের জন্য না, এটা শুধু তোমার জন্য। তুমি এই মুহূর্তটা হাতছাড়া করো না, কারণ স্বর্গ এটাকে সেই সময় হিসেবে বেছে নিয়েছে যখন সত্য প্রকাশ পাবে, যখন পর্দা উঠবে, যখন তোমাকে বলা হবে তোমার থেকে কি লুকানো হয়েছে। এই কথা পড়তে পড়তে তোমার হৃদয়ে একটা ঢেউ উঠতে পারে, কারণ এদের মধ্যে স্বর্গের কম্পন আছে। ঈশ্বর তোমার সাথে আছেন এবং তাদের বার্তা শুধু সতর্ক করেই না, বরং আশ্বাসও দেয় যে আসন্ন বিপদে তুমি ধ্বংস হবে না, বরং যদি তুমি বিশ্বাস এবং প্রার্থনা করো তাহলে তুমি নিরাপদ, শক্তিশালী আর উঁচু হয়ে উঠবে, উঠানো হবে। ঈশ্বর বলছেন, মনোযোগ দাও, মনোযোগ দাও। একখান খুব খারাপ খবর তোমার দিকে আসছে, কিন্তু যদি তুমি আমার কথা মানো তাহলে এটা তোমাকে ধ্বংস করতে পারবে না। তিনি দ্রুত এগোচ্ছে এমন একটা ছায়ার ছবি দেখাচ্ছেন, যেন কোন শত্রু তোমার দিকে ছুটে আসছে চোখ না মেলে। কিন্তু ঈশ্বর তার নির্বাচিত মানুষেরা অন্ধকারে হাঁটতে দেন না। তিনি অন্ধকারের পরিকল্পনাগুলো আক্রমণ করার আগেই ফাঁস করে দেন। এই বার্তাটা তোমার ভালো। তোমার পথে রাখা আলো তোমার হাতে একটা অস্ত্র। এটা শুধু একটা শব্দ ভেবে নেব না, এটা একটা স্বর্গীয় সতর্কতা। শত্রু চেয়েছিল তুমি অজানা থেকো, যাতে ভয় আর বিভ্রান্তি তোমার উপর হয়ে যায়, কিন্তু তুমি এতটা বিশ্বস্ত ছিলে যে থেমে দাঁড়িয়ে দেখছিলে আর পড়ছিলে। তাই এখন তুমি সচেতন হয়েছ। সচেতনতা তোমার রক্ষা হয়ে দাঁড়ায়। তোমার দিকে আসা খারাপ খবর তো তোমার মনোবল ভাঙতে, তোমাকে নিচে নামাতে আর তোমার সব সেই জিনিস থেকে আশা হারাতে তৈরি করা হয়েছিল যেগুলো তুমি ভালোবাসো। এটা শুধু তোমার পরিস্থিতির উপর নয়, তোমার মানসিক শান্তির উপরও আক্রমণ। কিন্তু মহাদেব বলছেন, আমি এটা সফল হতে দেব না। ঈশ্বর এটাকে জরুরি অবস্থা বলেন, কারণ তোমাকে আর সংকেতগুলো অবহেলা করা উচিত নয়। তুমি তোমার আত্মার গভীরে আগেই অনুভব করে ফেলেছে যে কিছু একটা ঠিক নেই, এমন কিছু যা তুমি বোঝাতে পারো না, কিন্তু তোমার বুকের ভিতর, তোমার হৃদয় যে এমনকি তোমার ঘুমেও অনুভব করতে পারো, সেটা তোমার কল্পনা ছিল না, সেটা ছিল স্বর্গের ফিসফিসানি যা তোমাকে বলছিল। এখন সেই ফিসফিসানি চিৎকারে পরিণত হয়েছে। সত্যিটা এখানে আছে। তোমার মনে হয়েছিল তোমার চারপাশের মানুষ ওরা কিছু লুকিয়ে রাখছে, কিছু মানুষ তোমার সামনে হাসি মুখে ছিল অথচ তোমার পেছনে তোমার বিরুদ্ধে কথা বলছিল। কিছু মানুষের উদ্দেশ্য ভালো নয়, তবুও তারা নিজেদের করুণাময়ের আড়ালে লুকানোর চেষ্টা করেছে।
মহাদেবজি বলছেন যে তিনি তাদের উন্মোচন করছেন। এখন সেই খারাপ খবর যা আপনাকে দেখতে উচিত ছিল না, তা হল আপনার সম্পর্কে কিছু কথা বলা হয়েছে। আপনার ব্যাপারে পরিকল্পনা করা হয়েছে এবং তা আপনার মঙ্গলার্থে করা হয়নি। তারা আপনাকে বিভ্রান্ত করতে, দোষারোপ করতে এবং আপনার পথে বাধা সৃষ্টি করতে চেয়েছে। কিন্তু হতাশ হবেন না। যারা খারাপ কাজের পরিকল্পনা করে ঈশ্বর তাদের বদলে দেন। এই বার্তা আপনাদের কাছে পৌঁছেছে। কা কারণ স্বর্গ আপনাকে চোখে পাট্টি বেঁধে কোনো ফাঁদে আটকে রাখবে না। ঈশ্বর এই বার্তা দিয়েছেন। কারো সঙ্গে বিষয়টা শেয়ার করো না। এটা শুধুমাত্র তোমার জন্য। কেন? কারণ যদি তুমি ভুল মানুষের কাছে এটা বলো, তারা তোমার মজা করবে, অস্বীকার করবে বা তোমার বিশ্বাস ভাঙতে ও মরাতে চেষ্টা করবে। শত্রু মনোযোগ, বিভ্রান্তি এবং সন্দেহের মাধ্যমে কাজ করে। তাই এই বার্তাটি গোপন, পবিত্র এবং নিরাপদ। তোমাকে স্থির থাকতে এবং স্বর্গকে তোমার জন্য লড়াই করতে দিতে বলা হচ্ছে। শত্রুর আসল চেহারা উন্মোচিত হয়েছে। ঈশ্বরের উপস্থিতির আলোর খারাপ খবর আগে থেকেই সামনে আসছে। তোমাকে ভয় পাওয়ার জন্য নয় না, বরং প্রার্থনা করার জন্য ডাকা হচ্ছে। মহাদেব বলছেন, তুমি আমার মধ্যে নিরাপদে আছো, যদিও এই কথা ভয়ঙ্কর শোনাতে পারে। সত্য হল ফলাফল আগেই ঠিক হয়ে গেছে। খারাপ খবর শেষ কথা নয়, আমার কথা শেষ কথা, আর আমার কথা জীবন, শান্তি আর জলের কথা। স্বর্গ তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং প্রস্তুত করার জন্য সতর্ক করে। ঝড় তোমার জীবনে পুরোপুরি আছড়ে পড়ার আগে তোমাকে শক্তি দেওয়া হচ্ছে, যাতে অন্যরা ভেঙে পড়লেও তুমি অটল থাকতে পারো। তোমাকেই মনে রাখতে হবে যখনই ঈশ্বর প্রকাশ পায়, কারণ হচ্ছে তোমার আত্মা, তোমার ভাগ্য, তোমার উত্তরাধিকার রক্ষার জন্য একটা যুদ্ধ লড়া হচ্ছে। তারা এলে এভাবে হঠাৎ করে আসে না। তারা তখনই আসে যখন এটা অত্যন্ত জরুরি হয়, যখন তোমাকে নিশানায় রাখা হয় এবং যখন স্বর্গকে হস্তক্ষেপ করতে হয়। তাদের তলোয়ার তোমার পক্ষে তোলা হয়েছে। এখনও তারা ঘোষণা করে যে তোমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্র সফল হবে না। তারা বলে না যে অস্ত্র তৈরি হবে না, তারা বলে যে সেই অস্ত্র সফল হবে না। এর মানে হল তোমাকে প্রতিরোধের মুখোমুখি হতে হতে পারে। তুমি মিথ্যা শুনতে পেতে পারো, হঠাৎ করে চাপ অনুভব করতে পারো, মুখোমুখি হতে হতে পারে, কিন্তু এর মধ্যে কেউই তোমাকে ধ্বংস করার সুযোগ পাবে না। আসন্ন খারাপ খবর, একটা রিপোর্ট, একটা বার্তা, একটা পরিস্থিতি কিংবা এমনকি একটা সংঘর্ষ হতে পারে। কিন্তু ঈশ্বর তোমাকে বলছেন, এটা তোমাকে গোমরাহ করবে না, এটা তোমাকে শেষ করবে না, এটা আমার তোমার জন্য করা পরিকল্পনা বাতিল করবে না। শত্রু চেয়েছিল তুমি লজ্জিত হও, কিন্তু তার বদলে তোমাকে আরও উঁচুতে নিয়ে যাওয়া হবে। যাকে শত্রু খারাপ খবর বলে, স্বর্গ তাকে রহস্য উন্মোচন বলে। কারণ ঝড় আসার সাথে সাথে তোমার বিশ্বাস বেড়ে যাবে।
আর তোমার সাক্ষ্য ঝলমল করবে। ছাড়ো না, কারণ এটা ছাড়ার মানে হল স্বর্গ যে জীবন রেখা তোমাকে দিয়েছে সেটা উপেক্ষা করা। এখন তোমার থেকে ভয় নয়, বরং বিশ্বাসের দাবি করা হচ্ছে। বিশ্বাসই তোমার অস্ত্র, প্রার্থনা তোমার ঢাল, বিশ্বাসই তোমার জয়। যদি তুমি তোমার হৃদয়ে বলো, হে প্রভু, আমার বিশ্বাস যে তুমি আমার সঙ্গে আছো।